আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা মুক্তিযোদ্ধা পরিবার ন্যায় বিচারের জন্য লড়ছি। আমি একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা স্ত্রী। আমার স্বামী একজন মুদি দোকানদারি করেন, উনি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না। আমাদের যে বসত বাড়িটা ছিল সেটা মুক্তিযোদ্ধার সময় পুড়ে দিয়েছিল। আমরা ঢাকা শহরে থাকি অনেক কষ্ট করে। আজকে তিরিশ বছর আমার বিয়ে হয়েছে। আমার বিয়ের পর থেকে আমি ঢাকায় থাকি, কিন্তু আমার স্বামী এই পর্যন্ত আমাদের বাড়িতে যে ঘরটা দেওয়ার কথা ছিল সেই ঘরটা আদৌ আমাদের দেওয়া হয় নাই। আমরা পুলিশ এসপির সাথে, Police সুপারের সাথে বারবার যোগাযোগ করি, আমাদের ঘরটা দিবে দিবে বলে এই পর্যন্ত দেওয়া হয়নি।
Super, police super.
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিলেন তখনও আমাদের প্রতি কোনো ন্যায় বিচার করে যায়নি। আমি অনেকবার ওনার কাছে দরখাস্ত করছি যে ঢাকাতে থাকার মতো আমার একটু জায়গা দেন, মাথা গুঁজার ঠাঁই দেন। আমার দুটা ছেলে মেয়ে নিয়ে আমি অনেক কষ্টে আছি। আমার স্বামী যে ভাতা পায় বিশ হাজার, সেটা দিয়ে আমার স্বামীর ওষুধ আর চিকিৎসাই চলে না। তাহলে আমাদের দুটো সংসার, দুটো পরিবার কিভাবে চলে? তার যে অসুখ, আমার হাজব্যান্ডের অসুস্থ, এখন বিছানায় শায়িত, এখন পর্যন্ত আমার মাথা গুঁজার মতো একটা ঠাঁই পাই নাই। মাননীয় শেখ হাসিনারে বারবার বলছি, তিনি যে কত প্রতারক, কত বড় বিশ্বাসঘাতক, দিবে দিবে বলে অনেকবার ঠকিয়েছে। আজকে পর্যন্ত আমাকে কোনোখানে এক কাপ, একটা টাকা এক কাপ চা খাওয়ার জন্য দেয়নি। আমি চুমকি ম্যাডামের বাসায় গেছি, শেখ হাসিনার কাছে দরখাস্ত দিচ্ছি, অনেকবার দিচ্ছি, পুলিশ সুপারের কাছে দরখাস্ত দেওয়া হয়েছে। আমাদের বাড়ির ঘরটা আজকে পর্যন্ত পুনর্বাসন করে দেয় নাই। অথচ ঢাকা শহরে একটা মাথা গুঁজার ঠাঁই চেয়েছি, অনেকবার চেয়েছি, অনেকবার কেঁদেছি, কিন্তু দেয় নাই। এর জন্য আমি আজকে এই যে মুক্তিযোদ্ধা পরিবারের সাথে সম্পৃক্ত হয়ে আমি আমার এই বক্তব্য রাখছি। আমার দিকে, আমাদের সবার দিকে, আমাদের সবার জন্য যেন কিছু ব্যবস্থা করা হয়। যে পর্যন্ত ব্যবস্থা না করা হবে সে পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ।
নাম পরিচয় দেন আপনার।
হ্যাঁ,
আপনার নাম?
আমি নাম প্রথমেই বলছি তো।